এবার ভগবান শ্রীকৃষ্ণের আরো অপূর্ব ও সুন্দর এক লীলা কথা বর্ণন করব। কোনো কোনো সময় দেখা যায় বিবাহিত জীবনে হয়তো পুরুষ অহংকারী হয়, না হলে স্ত্রীলোক অহংকারী হয়। কিন্তু অহংকারী হলো পতনের মূল। অহংকার, অভিমান এগুলা ভালো নয়। রুক্মিণীর মনের মধ্যে বড় অহংকার ছিল, আমি হলাম রাজার কন্যা, কিন্তু কৃষ্ণ তো রাজা নয়। আমাকে বিয়ে করার জন্য কত রাজ রাজার ছেলেরা এসেছিল, বুঝেছেন? আমার রূপ, আমার যৌবনে কৃষ্ণ মোহিত পাগল, এই জন্য আমার ঘর ছাড়া আর অন্য কারো ঘরে যায় না। আমি দেখতে সুন্দর, আমার চলন সুন্দর, বলন সুন্দর, কথা সুন্দর, সেবা আমার মতো কেউ সেবা করে না, এই জন্য কৃষ্ণ আমার ঘর ছাড়া অন্য কানে কোথায়ও যায় না। অহংকার। রুক্মিণীর এই অহংকার চূর্ণ করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ একদিন পরিহাস করতে শুরু করলেন। কি পরিহাস করলেন? ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, হে রাজকুমারী, তুমি আমাকে বিয়ে করে মস্ত বড় ভুল করেছ। আসলে তোমারই রূপ যৌবনের মর্যাদা আমি দিতে পারছি না, এর মর্যাদা দেওয়া হচ্ছে না, অমর্যাদা করা হচ্ছে। তোমরা কত ধনী ব্যক্তি, কত ঐশ্বর্য তোমার বাবার, অথচ আমার কিছুই নেই। আমি চুরের মতন লুকিয়ে আছি দ্বারকাতে, জরাসন্ধর ভয়ে, শিশুপালের ভয়ে, দন্তবক্রের ভয়ে, আর তারাই এসেছিল তোমাকে বিয়ে করার জন্য, আর তুমি তাদেরকে বিয়ে না করে তুমি আমাকে বিয়ে করলে, মস্ত বড় ভুল করলে। তুমি কার কথা শুনে আমাকে বিয়ে করতে ইচ্ছা করলে? বলে নারদের কথা। বলে সাধুরা ওরকমই বলে, যত সাধু আছে তারা সব মিথ্যা বানিয়ে বানিয়ে না আমার প্রশংসা করে। সব সাধুরা দেখবেন ভগবান শ্রীকৃষ্ণের প্রশংসা করবে, আর যত কর্মী জ্ঞানী যোগী এরা নিন্দা করবে। কৃষ্ণ আবার কিসের ভগবান? দেখবেন বলবে কর্মী জ্ঞানী যোগী যারা, এরা কৃষ্ণকে ভগবান মানে না, এরা কৃষ্ণের নিন্দা করে। আর যারা সাধু তারা কৃষ্ণের খালি গুণগান করে, খালি প্রশংসাই করে। তুমিও সাধু পাল্লায় পড়ে গিয়ে সর্বনাশটা তোমার হয়েছে।
এই দেবর্ষি নারদে ওই মিথ্যা মিথ্যা বানিয়ে বানিয়ে খালি আমার প্রশংসাই করে গিয়েছে, আর তার প্রশংসা শুনে তুমি আমাকে বিয়ে করতে রাজি হয়ে গেলে। আর যা হোক, যা হবার হয়ে গেছে, বিয়ে তো হয়েই গেছে, তারপরে তুমি দশটা ছেলের মা, একটা মেয়ের মা, এগারোটা সন্তানের মা হয়ে গেছো, কিন্তু এখনো কিন্তু আমি তোমার এই রূপ যৌবনের তোমার মর্যাদা দিতে পারি নাই। তাই বলছি এখনো সময় আছে, তুমি বাপের বাড়ি চলে যাও, আর তোমার ইচ্ছা মতো অন্য কাউকে বিয়ে করে নাও। কৃষ্ণ একেবারে পরিষ্কার বলে দিচ্ছেন, এখনো সময় আছে, তুমি চলে যাও বাপের বাড়িতে, যা ক্ষতি হবার হয়েছে আর তো তোমার ক্ষতি হবে না, অতএব তুমি বাপের বাড়ি চলে যাও, তোমার ইচ্ছা অনুরূপে যাকে বিবাহ করতে চাও তাকে তুমি বিবাহ করো, আমার ইহাতে কোনো বাধা নাই। শুকদেব বলছেন, হে মহারাজ পরীক্ষিত, যখন ভগবান শ্রীকৃষ্ণ নিজের প্রিয়তমা কে এইভাবে বলছেন, ভগবানের মুখের এই কথা শ্রবণ করিয়া মনের মধ্যে বড় ভয় এসে গেছে, ভীতি এসে গেছে। রুক্মিণী তখন তো তাল পাতার বেজন দিয়ে বাতাস করছেন কৃষ্ণকে, এক হাত দিয়ে, আর এক হাত দিয়ে টিপে দিচ্ছেন হাত পা, আর কথা শুনতেছে। শুনতে শুনতে হাত থেকে একেবারে তাল পাতার বিছনটা পরেই গিয়েছে। কাঁপতে কাঁপতে রুক্মিণী ভূমিতে লুণ্ঠিত হয়ে পড়ে গেছেন। সর্বনাশ! ভগবান শ্রীকৃষ্ণ লাফ দিয়ে উঠেছেন, উঠেই আরে প্রিয়সী প্রিয়সী কি হয়েছে কি হয়েছে বলে রুক্মিণীকে কুলে তুলে নিয়েছেন। দেখেন এখনই যেন প্রাণ দেহ থেকে বেরিয়ে চলে যাচ্ছে। জলের ঝাপটা দিচ্ছেন, মাথার বাতাস দিচ্ছেন, ফু দিচ্ছেন, বক্ষে জড়িয়ে ধরেছেন। কি হয়েছে দেবী? বলে তুমি আমাকে ত্যাগ করে দিচ্ছ। বলে আরে না, তোমার সঙ্গে একটু পরিহাস করলাম, তোমার সঙ্গে আমি পরিহাস করলাম। চতুর ভগবান তখন চতুর্ভুজ রূপ ধারণ করে পালঙ্কের মধ্যে নিয়ে গেলেন এবং রুক্মিণীকে তুলে উনি বসাইলেন, কেশপাশ বন্ধন করে দিলেন। এইভাবে তার মুখমার্জন করে দিয়ে সান্ত্বনা করলেন, তার নয়ন যুগলের অশ্রু মোচন করে দিলেন। ভগবান শ্রীকৃষ্ণ নানাভাবে চাটুবাক্য দিয়ে তাকে সান্ত্বনা করে দিয়েছিলেন। এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ এই গৃহস্থ জীবন লীলাতে এইরকম স্ত্রীদের সঙ্গে হাস্য পরিহাস্য এবং উপহাস্য আদিও করতেন। রুক্মিণী বলছেন, হে মধুসূদন, আপনি আমাকে অনুরূপ প্রতিবরণ করার কথা বলছিলেন কেন?
আপনি ছাড়া এই জগতে যে আমার দ্বিতীয় কেউ নেই। হ্যাঁ, তবে জগতে দুষ্টা রমণীগণও আছে, তারা একবার বিবাহের সময় পরে স্বামী ত্যাগ করে গিয়ে আরেকবার বিবাহ হচ্ছে, এরকমও দুষ্টা রমণীগণ জগতে আছে। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের একটা নিয়মকে, যে মাং ভজন্তি দম্পত্য তপস্যা ব্রত চর্যায়া কামত মনানং পবর্গম মোহিতং মম মাময়া। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে প্রিয়া, হে রুক্মিণী, আমি হলাম মোক্ষধাম, আমি এই মানুষের ভবসাগর থেকে পার করার একমাত্র কাণ্ডারি। যে সকল মানুষ গৃহস্থ আশ্রমে প্রবেশ করেছে, তারা যদি একাদশী আদি ব্রত না করে, তারা যদি আমার মন্ত্রে দীক্ষা গ্রহণ না করে, তারা যদি আমার উপাসনা না করে, তাহলে দাম্পত্য জীবন তাদের নরক হয়ে দাঁড়াবে এবং সেই দাম্পত্য জীবনের কারণে তারা নরকের দ্বার স্বরূপ হয়ে যাবে। তাই প্রতিটা দম্পতির কর্তব্য হরিভজন করা, কৃষ্ণ ভজন করা, এছাড়া আর কোনো উপায় নেই। শুকদেব গোস্বামী বলছেন, হে মহারাজ পরীক্ষিত, এবার তুমি বুঝতে পেরেছ, তুমি গৃহস্থ অবস্থায় থাকো, ব্রহ্মচর্য অবস্থায় থাকো, বানপ্রস্থে থাকো, সন্ন্যাসী থাকো, যে অবস্থায় থাকো হরিভজন করতে হবে। হরি কা ভজন কর হরি হে তোমারা,
और हরে কা ভজন কর হরি হয় তোমারা।
হরি কা ভজন কর হরি হে তোমারা,
হরে হরে কা ভজন কর হরি হয় তোমারা।
হরি কা ভজন বিনে,
হরি ভজন বিনে
হরি কা ভজন বিনে নাহি কো গুজারা, হরি কা ভজন কর।
হরি হয় তোমারা। হরি কা ভজন কর হরি হয় তোমার।
হরি নাম সে তেরা কাম হি বনেগা,
হরি ভজন কর कभी बनेगा।
हरि नाम से तेरा काम ही बनेगा, हरि नाम ही तेरा साथी चलेगा, हरि नाम ही
और हरि नाम ले तेरा साथी चलेगा।
साथी ओ हरि नाम लेने वाला हरि का प्यारा,
और हरि नाम लेने वाला हरि का प्यारा, हरि का भजन करो हरि है तुम्हारा।
रा हरि का भजन ओ हरि का भजन कर हरि हे तुम्हारा।
और हरि का भजन करो हरि है तुम्हारा।
कोई के है सीताराम, कोई के है राधे श्याम, सीता
और हरि के सीताराम कोई के राधे श्याम,
कोई के है सीताराम, कोई के है राधे श्याम,
और कोई के सीताराम कोई के राधे श्याम,
कोई गिरधारी गोपाल, कोई राधा माधव लाल,
और कोई गिरे धरि गोपाल कोई राधा माधव लाल।
ओ ही हरि करुणा सिন্ধु सब का पियारा, ओई हरि
हरि का भजन करो हरि है तुम्हारा।
আর হরি কা ভজন কর হরি হে তোমারা।
हरि का भजन करो हरि है।